আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে মুরগির গিলা কলিজা এবং হার্ট ভুনার একটা রেসিপি তৈরি করে দেখাবো। অনেকে কিন্তু এটা খায় না, বাচ্চারাও খেতে চায় না গন্ধের জন্য। আমি আজকে অনেক সুন্দরভাবে ভেজে রান্না করে দেখাবো আপনাদেরকে যেটা কেমন হয়। এজন্য আমি এখানে 7টা মুরগির গিলা কলিজা ভালো মতো আপনাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে কেটে নিয়েছি। কেটে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এরপর এখানে আমি ভিনেগার দিব 2 চা চামচ পরিমাণ। আপনারা চাইলে এখানে লেবুর রসটা ব্যবহার করতে পারেন। 2 টেবিল চামচ ভিনেগার দিয়েছি আমি। দিয়ে হাত দিয়ে খুব ভালো মতো মাখিয়ে নেব গিলা কলিজা এবং হার্টের সাথে মাখিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের জন্য এটা আমি রেখে দেব। 20 মিনিট পরে দেখেন এটা থেকে কত ময়লা বের হয়েছে, এগুলো কিন্তু একেবারে সাদা হয়ে গিয়েছে। এরপরে আমি আরও 3-4 বার পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি। এটা আমি এক পাশে রেখে দিলাম। আর এখানে আমি 3টা পেঁয়াজ এরকম মোটা টুকরো করে নিয়েছি, আর সাথে একটা বড় সাইজের টমেটো তাও টুকরো করে নিয়েছি। এটা আমি ব্লেন্ডারের জারে দিয়ে পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে এটা পাটায় বেটে নিতে পারেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে আমি প্যানটা গরম হলে 1/4 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। আর তেলের সাথে আমি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি সেই ধুয়ে রাখা গিলা কলিজাগুলো দিয়ে দিব। দিয়ে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে আমি এগুলোকে 5 থেকে 6 মিনিট ভেজে নেব। আর এতে করে কিন্তু এটা খুবই মজা লাগবে খেতে, বাচ্চারা খুবই পছন্দ করবে এভাবে রান্না করলে। গিলা কলিজাতে কিন্তু কোনো গন্ধই থাকবে না। 5 থেকে 6 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা আমার অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ আর এক টুকরো জয়ত্রী মিশিয়ে নিলাম গিলা কলিজার সাথে। আর এই পর্যায়ে আমি পেঁয়াজ ও টমেটোর যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব। এটা কিন্তু খুবই মজা হয় খেতে, এভাবে আপনারা একবার হলো করে দেখবেন, কোনো গন্ধ থাকবে না এতে। আর এখানে আমি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া ও জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি।
রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যেহেতু আগে প্রথমে আমি হলুদের গুঁড়া দিয়েছি, এই জন্য সামান্য অর্থাৎ হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া আমি এখানে আবারও দিয়েছি। আর দিয়ে দিলাম 2 চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ মতো, তবে এটা আবার বেশি ঝাল হলেও ভালো লাগে না, আবার একদম কম ঝাল হলেও ভালো লাগে না, মাঝামাঝি পর্যায়ে থাকলে ভালো হয়। মিশিয়ে নিলাম। আর এই রান্নাতে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না, এটা এমনিতেই সেদ্ধ হয়ে গিয়েছে। আর বাকিটা এই যে সেদ্ধ করে নিচ্ছি, আর কোনো মশলা দেওয়া এখানে লাগবে না। আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো আছে এটাকে আমি তেল ছেড়ে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি, অর্থাৎ 4 থেকে 5 মিনিট আমি রান্না করে নিয়েছি। ঢাকনা তুলে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম যে এটা কেমন হয়েছে, একেবারে মাখা মাখা, খুবই মজাদার। এটা কিন্তু ভাত, রুটি, পোলাও, পরোটা সব কিছুর সাথে আপনারা খেতে পারবেন। আর এখানে শেষে আমি 1 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। এতে করে এটা খেতে খুবই ভালো লাগবে। একদম নামানোর আগে এই গরম মশলা গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা খুব ভালো লাগবে, আরও বেশি ভালো লাগবে আর কি। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর 2 থেকে 3 মিনিট আমি রান্না করে নিয়েছি। এটা আমার কিন্তু অলমোস্ট ডান, সিদ্ধ হয়ে গিয়েছে, তেলটা ছেড়ে এসেছে। তৈরি হয়ে গেল আমার মুরগির গিলা, কলিজা ও হার্ট ভুনা। সার্ভ করে আপনাদেরকে আমি দেখালাম যেটা কেমন হয়েছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।